এই দুধের ভিতরে 100% পানি ভেজাল দেওয়া আছে। কিছু কিছু অসাধু মানে দুধ ব্যবসায়ীরা এই যে এই গরুর দুধের ভিতরে পানি ভেজাল দেয়। এই যে এইটা এই দুধের ভিতরে দিলেই কিন্তু বোঝা যাবে যে আসলে এই দুধে কোনো ধরনের পানি ভেজাল দেওয়া আছে কিনা। তো আমি দুধগুলো আগে এই জগের ভিতরে ঢাইলা নেই, তারপরে আপনাদের এই যন্ত্র দিয়ে দেখাই কিভাবে দুধে পানি আছে কিনা আপনারা বুঝবেন। কিছু কিছু মানুষ অল্প কিছু টাকার জন্য এই দুধের ভিতরেও কিন্তু পানি মিশায়। তো এই একটা জগের ভিতরে দেখেন দুধ দেওয়া আছে, আর এখানে একটা জগের ভিতরে আমরা দুধ ঢাইলা দিলাম। যদি কিনা দুধ ভালো হয়, খাঁটি দুধ হয়, তাহলে কিন্তু এই জিনিসটা ডুববে না, এটা ভাইসা থাকবে। কত পার্সেন্ট ভালো মন্দ এই জায়গায় সব কিন্তু দেখা যাবে। আর যেটায় পানি ভেজাল দেওয়া আছে সেটা কিন্তু এটা পুরাটাই ডুবে যাবে, এখানে পার্সেন্টেজের জায়গায় জিরো দেখাবে। তো আমরা প্রথমে এই যে এইটা, এই যেই দুধটা ঢাললাম এইটা দেখাই, তারপরে এইটা দেখাইতেছি। এই যে দেখেন, এইটা আমি এই দুধের ভিতরে ছেড়ে দিলাম। কোনো রকম পানি ভেজাল দেওয়া আছে কিনা কিভাবে বোঝা যায় দেখেন, এই যে দেখেন, এই দুধের ভিতরে যখনই আমরা এই কাঠিটা ছাইড়া দিলাম তখন এই জায়গায় দেখাইতেছে কত পার্সেন্ট, এই জায়গায় 20%। এই জায়গায় কিন্তু এই দুধটাও কিন্তু তত একটা গাঢ় না কিংবা তত একটা অরিজিনাল না, কিছুটা হলেও মনে হয় পানি ভেজাল দেওয়া আছে এই দুধটার ভিতরে। আর এই যে পাশের জগটায় কিন্তু একেবারে অর্ধেকেরও বেশি পানি ভেজাল দেওয়া, এইটাই আমি দেখাইতেছি এবার। এই যে এইটার ভিতরে যখন দিতেছি, এই যে দেখেন, এইটার ভিতরেও কিন্তু দুধ। এইটাই যখন আমি এই কাঠিটা ছাইড়া দেবো তখন এইটার ভিতরে কি পরিমাণ পানি ভেজাল দেওয়া সেটা কিন্তু এই যে দেখেন দেখাইতেছে, দেখা যায়। এই যে দেখেন, এই কাঠিটা কিন্তু একেবারেই মানে এটা এই যে 0.0, এই যে দেখেন জিরো কিন্তু দেখা যাইতেছে, হালকা কিছুটা দুধ আছে আর সম্পূর্ণটাই কিন্তু পানি। এই যে এই জগটায় তাহলে দেখেন এটার ভিতরে সম্পূর্ণ পানি ভেজাল দেওয়া। তো এটার যে ইয়েটা পরীক্ষা করার যে যন্ত্রটা, এটা কিন্তু যখনই ছাড়তেছি তখন দেখেন পুরাটা ডুবে যাইতেছে। দেখেন এই জায়গায় কিন্তু একেবারে জিরো, তার মানে সীমিত দুধ আছে বোঝা যাইতেছে। আর এইটাই যখন এইটাই দিতেছি তখন দেখেন এটা কতটা ভাইসে থাকতেছে, তার মানে এই দুধটা কিন্তু ভালো দুধ। আর যেটায় পানি ভেজাল দেওয়া সেটা কিন্তু এই যে জিরো, এই জিরো থেকে দেখেন এই যে এখানে যে জিরো দেখাইতেছে এটা কিন্তু একেবারে জিরোতেই চলে যাইতেছে। এই যে দেখেন, আমি যদি আবার একটু এই জায়গায় ঘোলায় তারপরে দেখাই, এইটা দেখেন এই যে ডুবে যাইতেছে একবারে জিরোর কাছাকাছি, তার মানে এইটাই সম্পূর্ণই ভেজাল দুধ।